দর্শক মন্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন কক্সবাজারের যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতে আমি আপনাদের মাঝে এখন উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কক্সবাজারের যে এখানকার যে ঢেউ, এই ঢেউ কিন্তু অত্যন্ত সুন্দর এবং যে মনোরম পরিবেশ, বিশেষ করে যত রাত এখানে গভীর হয় তত কিন্তু এই স্রোতের প্রবল বেশি হয়। আর যারা আপনারা যারা এখান থেকে প্রায় আরো এক মাস পরে আসতে চান, অর্থাৎ সমুদ্রের যে গর্জন, সেই গর্জন কিন্তু আপনারা শুনতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাই যে স্রোতটি থেকে যে স্রোতটি আসছে, এই স্রোত দেখার জন্য কিন্তু এখানে হাজার হাজার পর্যটক, যে হোটেল মোটেল এখানে যেগুলো অবস্থিত আছে, প্রায় আমি এখানকার যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ছিল তাদের কাছ থেকে জানতে পেরেছি প্রায় 3 লক্ষ, এখানে গতকালকে 3 লক্ষ লোকের সমাগম হয়েছিল এবং আসা এবং যাতায়াত মিলে এখানকার যে হোটেল এবং মোটেল, এখানে কিন্তু দীর্ঘদিন ধরে পর্যটকরা আসছে।
এ মানুষের এদিক ধরে বিশাল ভাই এদিক ঘুরে আন, আর একটু কাছে যাচ্ছে, আর একটু কাছে যা, তুই ওখানে একটু দাঁড়া, তুই ওখানে একটু দাঁড়া, ক্যামেরা করা।
ভাই, আপনার সাথে যদি কথা বলতে চাই, ভাই আপনি কোথা থেকে এসেছেন?
জি ভাই, আমি কুষ্টিয়া থেকে আসছি ভাই। আর 3 দিন যাবৎ কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে আছি। এখানে অনেক মজা লাগতেছে, অনেক মানুষ আছে, প্লাস সমুদ্র ঢেউ।
ভাই আপনার অনুভূতিটা যদি আমাদেরকে বলতেন।
ভাই আমার অনুভূতি অফুরন্ত, এখানে এসে আমার খুব ভালো লাগছে ভাই। এ এত সুন্দর সমুদ্র ঢেউ, প্লাস কত মানুষ দেখেন ভাই।
ভাই আপনার নামটা যদি বলতেন।
ভাই আমার নাম মোহাম্মদ রাকিব শেখ, আমি কুষ্টিয়া থেকে আসছি গত 3 দিন আগে।
দর্শক, আমি কিন্তু আরেকজন দর্শকের সাথে, দর্শনার্থীর সাথে কথা বলবো।
এই জসিম ভাই আসেন, জসিম ভাই
ভাই যদি কিছু না মনে করেন আপনার নামটা বলবেন ভাই প্লিজ।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন ভাইয়া, শেরপুর।
আপনার নামটা বলবেন। ভাই কোথা থেকে এসেছেন আপনি? শেরপুর। কি বলেন ভাই, শেরপুরে এই পর্যটনের যে অভয়ারণ্য যে কক্সবাজার, সেই কক্সবাজার সমুদ্র সৈকতে আপনি বেড়াতে এসেছেন। ভাই পরিবার পরিজন নিয়ে কি এসেছেন আপনি নাকি একা এসেছেন?
না ভাই, না ভাই,
একা এসেছেন, বিয়ে এখনো করেননি?
না করবো।
যাই হোক, ভাইয়ের শুভকামনা করি 2025 সালে তার নবদম্পতি হোক এবং এই কক্সবাজার সমুদ্র সৈকতের যে ঢেউ এবং যে প্রাকৃতিকের সাথে আজকে মিশে জয়েন্ট হয়েছে। আমি আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি হচ্ছে যশোর থেকে এসেছি,
যশোর থেকে এসেছেন। যশোর কোন জায়গায় ভাই?
যশোর নড়াইল জেলা থেকে।
নড়াইল জেলা থেকে এসেছেন। আপনার চেয়ারম্যানের নাম কি ভাই?
চেয়ারম্যানের নাম হচ্ছে মনে নাই,
যে কোনো একটা নাম বললাম।
যাই হোক, যশোরী আঞ্চলিক ভাষায়
যে কোনো একটা নাম বলে দাও।
ভাইয়া একটা কথা আছে, চেয়ারম্যান সরকার পতনের সাথে একজন চেয়ারম্যানই নেই।
আপনি,
চেয়ারম্যানই নাই, মনে থাকবো কেমনে?
যাই হোক, ভাইয়ের বাসা যশোর কিনা আমরা জানি না।
হচ্ছে কর ধর আমার হাতে
ভাই হচ্ছে বলেছিলেন যে তার বাসা যশোরে। আমি তার কাছে শুনেছিলাম, জানতে চেয়েছিলাম যে তার চেয়ারম্যানের নাম কি, তিনি চেয়ারম্যানের নাম কিন্তু বলতে পারেনি। অর্থাৎ সে আমাদের সাথে ফেক আইডিতে কথা বলেছে। আমি পরবর্তীতে আরো দর্শনার্থীর সাথে কথা বলার চেষ্টা করব এবং কক্সবাজার সমুদ্র সৈকতে যে ঢেউ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে এখানে আসছে এবং তাদের অনুভূতি নিচ্ছে, সেই অনুভূতি থেকেই আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছিলাম। আপনারা যে যেখান থেকে, হ্যাঁ বলেন ভাই।
ভাই, আমার একটা দাবি আছে ভাই, আমার একটা দাবি আছে ভাই। আমি এখানে সিঙ্গেল অবস্থায় আসছি ভাই, আমি এখানে সিঙ্গেল অবস্থায় যেতে চাই না
না ভাই, আমি তো আপনি বলেছেন যে আমি সিঙ্গেল অবস্থায় রয়েছি, আপনার জন্য আমার পক্ষ থেকে দোয়া করেছি যাতে আপনার আল্লাহ তাআলা যে 25 সালে যাতে আপনার জয়েন্টে একটা ফ্যামিলি হয়, যাতে হচ্ছে আপনি আপনি যাতে নবদম্পতিকে নিয়ে যাতে আপনি এই কক্সবাজার সমুদ্র সৈকতে আসতে পারেন, সেই শুভকামনা রইল আপনার প্রতি।
ভাই, দোয়া ভাই আপনি দেন করুক করুক করুক। সবাই সবাই
দর্শক, আমি আর একটু চলে যেতে চাই সমুদ্রের গভীরে।
ও আল্লাহ আপনার দোয়া কবুল করুক।
আমিন।
আমিন।
না দর্শক, আমার জীবনের মূল্য অনেক বেশি।
ওকে ওকে,
হ্যাঁ দর্শক, আমি হয়তো অনেকে মনে করছিলেন যে আমি যেভাবে সমুদ্রের দিকে চলে যাচ্ছিলাম আমি হয়তো কোনো আত্মহত্যা বা কোনো কিছু করতে যাচ্ছিলাম না। দর্শক, আমি কিন্তু ঠিক বাংলাদেশের যে বৈচিত্র্যময় নীলাভূমির যে কক্সবাজার যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতে একটু এই আনন্দ বিনোদনের জন্য পানির ঢেউ নিতে যাচ্ছিলাম। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাইড করিস ক্যামেরা।
আমি এখান থেকে বিদায় নিচ্ছি। এজাজ আহমেদ, ধন্যবাদ সবাইকে।